আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়া ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ইবলিশের জন্ম সৃষ্টির দ্বিতীয় পর্ব। চলুন শুরু করা যাক। অনুমতি পেয়ে ফেরেশতারা ইবলিসকে আসমানে নিয়ে যায়। ফেরেশতা তাকে প্রথম আসমানে নিয়ে নিজেদের প্রকৃতি ও স্বভাব অনুযায়ী আল্লাহর ইবাদত বন্দেগীর নিয়ম কানুন শিক্ষাদান করল। ইবলিশ স্বীয় প্রতিভা বলে অল্প সময় শিক্ষা লাভ করে দীর্ঘ এক হাজার বছর প্রথম আসমানে আল্লাহর ইবাদত করল। সেখানকার ফেরেশতারা তার ইবাদতে একাগ্রতা দেখে অবাক হয়ে বলতে লাগলো, আমরা ফেরেশতা জাতি কেবল আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি হয়েছি। একমাত্র ইবাদতই আমাদের শিক্ষা দীক্ষা ও ধ্যান ধারণা, ইবাদতই আমাদের একমাত্র কাজ। তবু কি আশ্চর্য, ইবলিশ আমাদের কাছ থেকে ইবাদতের কায়দা কানুন শিখে ইবাদত করছে, তাতে তার ইবাদতের তুলনায় আমরা নিজেদেরকে তো মোটেই ইবাদতকারী বলতে পারি না। আমাদের ফেরেশতাকুলের মধ্যে তো কাউকে এমন ধারায় এমন নিবিড়ভাবে কখনো ইবাদত করতে দেখিনি। মনে হচ্ছে এখন এর কাছ থেকে আমাদের অনেক কিছু শিখার আর বোঝার আছে। ফেরেশতারা তার ইবাদত বন্দেগী দেখে এত মুগ্ধ হলো, তারা ইবলিসের নামকরণ করলো হাসিম। ইবলিস প্রথম আসমানে এক হাজার বছর ইবাদতের পর দ্বিতীয় আসমানে ফেরেশতারা অতি আদর করে তাকে নিজেদের কাছে নিয়ে গেল। ইবলিস দ্বিতীয় আসমানে পৌঁছে পূর্বাপেক্ষা আরো বেশি পরিমাণে ইবাদতে মশগুল হলো। এই আসমানের ফেরেশতারা তার ইবাদত দেখে তাকে ধন্য ধন্য করতে লাগলো এবং শতমুখে তার প্রশংসা করতে লাগলো। তারা ইবলিসের নামকরণ করলো আবেদ। দ্বিতীয় আসমানে এক হাজার বছর অবস্থানের পর তৃতীয় আসমানে ফেরেশতারা তাকে নিয়ে গেল। তৃতীয় আসমানে আরো বেশি পরিমাণে একাগ্রতা ও মনোযোগের সাথে আল্লাহর ইবাদত শুরু করে দিল। সেখানেও এক হাজার বছর ইবাদত করলো। এখানে ফেরেশতারা তার ইবাদতে মুগ্ধ হয়ে তার নাম রাখলো অলি। তারপর চতুর্থ আসমানে ফেরেশতারা আল্লাহর অনুমতি লাভ করে ইবলিসকে চতুর্থ আসমানে নিয়ে গেল। ইবলিস এখানে অত্যন্ত একাগ্রতার সাথে দীর্ঘ এক হাজার বছর আল্লাহর ইবাদতে মশগুল রইল। এখানকার ফেরেশতারা তার ইবাদতে খুশি হয়ে নাম রাখলো সালেহ। এভাবে অবশিষ্ট সকল আসমানে উন্নতি হয়ে প্রত্যেক আসমানে এক হাজার বছর করে ইবাদত করতে লাগলো। তখন পুরো ফেরেশতা জগতে তার প্রশংসায় মুখরিত হয়ে গেল। সকল ফেরেশতার সন্তুষ্টির ফলে সে সপ্তম আসমানে উপনীত হয়ে পরম সুখে শান্তিতে বসবাস শুরু করলো। ইবলিস ফেরেশতাদের নিকট থেকেই আদব কায়দা এবং ইবাদতের রীতিনীতি শিখেছিল। অত্যন্ত মেধাবী হওয়ায় যার শিক্ষা লাভ করত তার কোনো কিছুই আর ভুলত না। সুতরাং অতি অল্প সময়ে ফেরেশতাদের নিকট হতে সে সর্ববিষয়ে এত অভিজ্ঞতা অর্জন করলো যে এখন তার ওস্তাদ ফেরেশতাদের তুলনায় তার জ্ঞান বেশি হয়ে গেল। তদ্রূপ ফেরেশতাদের ইবাদতের পরিমাণ অপেক্ষা তার ইবাদতের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পেল। সাত আসমান ও জমিনের একটি স্থানও বাকি থাকলো না যেখানে ইবলিসের সেজদা পড়েনি। ফেরেশতারা ইবলিসের ইবাদত বন্দেগী দেখে উপলব্ধি করতে লাগলো যে ইবলিসকে তারা শিক্ষাদান করেছে, এখন সেই ইবলিসের কাছ থেকেই তাদের অনেক কিছু শেখার আছে। তাই তারা সকলে আল্লাহর দরবারে আবেদন করলো, হে আল্লাহ, তুমি তোমার প্রিয় ইবলিসকে যদি আরশে উঠিয়ে আনো তবে আমরা তার কাছ থেকে অনেক মূল্যবান উপদেশ শুনে অনেক কিছু শিখতে পারতাম, কেননা সে আমাদের অপেক্ষা অনেক বেশি জ্ঞান অর্জন করেছে। মহান আল্লাহ পাক ফেরেশতাদের এই আবেদন মঞ্জুর করে ইবলিসকে আরশের নিকট নিয়ে আসলেন। আরশের কাছে রয়েছে ইয়াকুত নির্মিত একটি সুউচ্চ মেম্বর। ইবলিস উক্ত মেম্বরের কাছে আল্লাহর ইবাদতে রত হলো। অবসর সময়ে সে ফেরেশতাদেরকে ওয়াজ নসিহত করতে লাগলো। ফেরেশতারা তার ওয়াজ ও অমূল্য উপদেশ শুনে মুগ্ধ হয়ে সকলেই তার প্রশংসা করতে লাগলো।
শেষ পর্যন্ত সে ফেরেশতাগণের শিক্ষক নামে পরিচিত হয়ে গেল। আল্লাহর আদেশে ফেরেশতারা শেষবার জিনদেরকে হত্যা করার পরেও পাহাড় পর্বত ও বনে জঙ্গলে লুকিয়ে থেকে কিছু সংখ্যক জিন প্রাণ রক্ষা করে ক্রমে তাদের বংশবৃদ্ধি পেয়ে আবার জিনদের জগৎ সৃষ্টিতে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু তাদেরকে হেদায়েত করার জন্য পয়গম্বর বা আল্লাহর দূত ছিল না, ফলে জিন জাতি ভীষণ পাপাচারী হয়ে গিয়েছিল। আল্লাহ ইবলিসকে আদেশ করলেন, হে ইবলিশ, তোমার ইবাদত বন্দেগী ও আমার প্রতি অনুগত্য দেখে আমি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। এবার তোমার প্রতি আমার নির্দেশ হলো, তুমি দুনিয়াতে গিয়ে তোমার স্বজাতি জিনদেরকে সৎ পথে প্রদর্শন করো। মহান আল্লাহর এই নির্দেশ শুনে ইবলিশ বলল, হে মাবুদ, আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব। তবে আমার একটি আরজ হলো, আপনি আমাকে এমন ক্ষমতা দান করুন যেন সারা দিন দুনিয়াতে জিনদেরকে হেদায়েত করে সন্ধ্যায় আবার আমি এখানে ফিরে এসে সারা রাত আপনার ইবাদত ও ফেরেশতাদেরকে নসিহত করতে পারি। আল্লাহ পাক ইবলিসের এই আবেদন কবুল করলেন। তখন ইবলিশ অত্যন্ত আনন্দের চিত্তে দুনিয়ায় নেমে আসলো এবং জিনদেরকে হেদায়েতের কাজে আত্মনিয়োগ করলো। কিন্তু একাধারে বহুদিন পর্যন্ত সে আপ্রাণ চেষ্টা ও পরিশ্রম করা সত্ত্বেও সামান্য কিছু সংখ্যক জিন ব্যতীত প্রায় সকলেই ইবলিসের বিরুদ্ধে আচরণ করতে লাগলো। তখন ইবলিশ আবার আল্লাহর দরবারে প্রার্থনা করলো, হে মাবুদ, আমাকে এমন ক্ষমতা দিয়ে দিন যাতে এই অবাধ্যচারী জিনদেরকে আমি সমূলে ধ্বংস করে দিতে পারি। আল্লাহ তাআলা ইবলিসের আবেদন শুনে জিনদেরকে ধ্বংস করার জন্য আসমান থেকে অগণিত ফেরেশতা দুনিয়াতে প্রেরণ করলেন। ফেরেশতাদের সঙ্গে ইবলিসের অনুগত বহু জিনও যোগদান করল। ফেরেশতা ও ইবলিসের বাধ্যগত জিনদের আক্রমণে কিছু সংখ্যক পথভ্রষ্ট জিন সৎপথ অবলম্বন করে প্রাণ রক্ষা করল, বাকি সমস্ত পাপী জিন প্রাণ হারালো। ফেরেশতাদের সঙ্গে ইবলিসের অনুগত বহু জিনও যোগদান করল। ফেরেশতা ও ইবলিসের বাধ্যগত জিনদের আক্রমণে কিছু সংখ্যক পথভ্রষ্ট জিন স্বপথে অবলম্বন করল, বাকি সমস্ত পাপী জিন প্রাণ হারালো। ইবলিস দুনিয়ার কার্যক্রম থেকে অবসর নিয়ে পুনরায় একাগ্র চিত্তে আল্লাহর ইবাদতে মশগুল হলো। আল্লাহর দরবারে তার কৃত সিজদার সংখ্যা যে কত ছিল তা কারো পক্ষে হিসাব করা সম্ভব নয়। আসমান ও জমিন ও আরশের নিকট এমন কোনো স্থান অবশিষ্ট ছিল না যেখানে ইবলিস অসংখ্য সেজদা দেয়নি। ইবলিস আল্লাহর দরবারে প্রার্থনা জানালো, হে প্রভু, তোমার অসীম অনুগ্রহে আমি সামান্য স্তর থেকে সসম্মানে অতি উচ্চ স্তরে পৌঁছেছি। তোমারই অসীম অনুগ্রহে আমি তোমার নৈকট্য লাভ করতে সমর্থ হয়েছি। এখন আমার মনের বাসনা হলো তোমার পবিত্র লাউহে মাহফুজ দর্শন করে আমার জীবন ধন্য ও সার্থক করি। তুমি অনুগ্রহ করে আমার এই আকাঙ্ক্ষা পূরণ করো। পরম দয়ালু আল্লাহ তাআলা ইবলিসের প্রার্থনা কবুল করে মিকাইল ফেরেশতাকে নির্দেশ দিলেন ইবলিসকে পবিত্র লাউহে মাহফুজে নিয়ে দেখিয়ে আনার জন্য। আল্লাহর নির্দেশ অনুযায়ী মিকাইল আলাইহিস সালাম ইবলিসকে লাউহে মাহফুজের নিকটে নিয়ে গেলেন। ইবলিস সেখানে পৌঁছে এক দৃষ্টিতে লাউহে মাহফুজের দিকে তাকিয়ে দৃষ্টি লিপি পাঠ করতে লাগলো। হঠাৎ দৃষ্টি পড়ল সেখানে লিখিত রয়েছে, আল্লাহর এক বান্দা ছয় লক্ষ বছর পর্যন্ত ইবাদত করবে, কিন্তু অবশেষে আল্লাহর একটি আদেশ অমান্য করে জান্নাত থেকে বিতাড়িত হবে। ওই বান্দা আসমান ও জমিনে মালাউন বা অভিশপ্ত হিসেবে পরিচিত হবে। ইবলিস এই লিপি পাঠের পর কেঁদে ফেলল এবং সেজদায় পতিত হলো। সেজদায় দীর্ঘ ছয় হাজার বছর অতিবাহিত করল। ছয় হাজার বছর পর মাথা তুলে দেখতে পেল সেজদার জায়গায় লিখিত রয়েছে, আল্লাহর অবাধ্যকারীর উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। ইবলিশ আরজ করল, হে আমার রব, অবাধ্যকারী কে তাকে আমি দেখতে চাই, আমাকে দেখিয়ে দিন, আমি তাকে যথাচিত্ত শিক্ষা দেই। জবাবে আল্লাহ ইবলিসকে বললেন, অচিরেই তুমি তাকে দেখতে পাবে। এই কথা শুনে ইবলিশ সেখানে দাঁড়িয়ে এক হাজার বছর পর্যন্ত পাঠ করল, লানাতুল্লাহি আলা ইবলিশ, অবাধ্যকারীর উপর আল্লাহর লানত বর্ষিত হোক। আর তার এই কথা তখনও জানা ছিল না যে একসময় তারই নাম ইবলিশ হবে। তখন আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, আচ্ছা বলো তো, আমার যে বান্দা আমার অশেষ অনুগ্রহ লাভ করেও আমার হুকুম অমান্য করবে, তার কেমন শাস্তি হওয়া উচিত? জবাবে ইবলিশ বলল, হে আমার রব, এইরূপ অকৃতজ্ঞ ব্যক্তির উপর আপনার কঠিন শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া উচিত। আল্লাহ তাআলা বললেন, তোমার এই মন্তব্যটি এক টুকরা তক্তিতে লিখে তোমার নিকট রেখে দাও, পরে তা কাজে আসতে পারে। তখন ইবলিশ এক টুকরো তক্তিতে লিখে রাখল। উল্লেখিত ঘটনার কিছুদিন পর হঠাৎ একদিন ইবলিশ মনে মনে ভাবল, এখন তো ফেরেশতা জিনের রাজ্যে এমন কোনো ফেরেশতা জিনও নেই যে আমার কোনো নির্দেশ অমান্য করবে, কেননা আসমান, জমিন বা জিন ও ফেরেশতাকুলের মাঝে আমার প্রভাব এখন অতুলনীয়। আমার প্রভাবপত্তি ও ক্ষমতার সাথে মোকাবেলা করার মতো এখন আর কেউ নেই। এমন অবস্থায় যদি কোনো কারণবশত আল্লাহ নিজের দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন কিংবা স্বেচ্ছায় ঘোষণা করেন যে আমি সৃষ্টি জগতের পরিচালনার দায়িত্ব হতে অবসর গ্রহণ করছি, অতএব এখন তোমাদের মধ্যে যোগ্যতম ব্যক্তি আমার সৃষ্ট জগতের পরিচালনা ভার গ্রহণ করবে, তাহলে নিশ্চয়ই একমাত্র আমি এই পদের যোগ্যতম ব্যক্তি হিসেবে দায়িত্ব গ্রহণ করে সুষ্ঠুরূপে পালন করতে পারি। মূলত এখন আর আমি কোনো দিক দিয়ে আল্লাহর চেয়ে হীনবল ও কম ক্ষমতাবান নই। যাবতীয় ফেরেশতা ও জিনদের উপর এখন আমার যে প্রভাব, তাতে আল্লাহর সাথে আমার কোনো ব্যাপার নিয়ে বিরোধ হলে অবশ্যই তারা আমার পক্ষে অবলম্বন করবে, এতে কোনো সন্দেহ নেই। এর কিছুদিন পরেই একদিন ফেরেশতারা লাউহে মাহফুজে লিখিত দেখতে পান, অচিরেই আমার জৈনক বান্দার উপর চিরদিনের জন্য আমার লানত বর্ষিত হবে। লেখাটি পড়ে ফেরেশতারা ভয়ে অস্থির হয়ে পড়ল। তারা ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তারা শঙ্কিত হয়ে পড়ল, হায় না জানি তাদের মধ্যে কোন হতভাগ্য বান্দার উপরে দুর্ভাগ্য নেমে আসবে। ফেরেশতারা এই দুশ্চিন্তায় কেঁদে কেঁদে হয়রান পেরেশান হয়ে গেল। সকলে মিলে তাদের প্রস্তাব বিবৃত করে উপস্থিত হলো। ইবলিসের কারণ জানতে চাইলে ফেরেশতারা বলল, উস্তাদ, এই যে পড়ে দেখুন, লাউহে মাহফুজের এই লেখা পড়ে আমাদের সকলের মনে দারুণ আতঙ্ক সৃষ্টি হয়েছে। আপনি আমাদের জন্য দোয়া করুন যেন আমরা আল্লাহর লানত থেকে রক্ষা পেতে পারি। ইবলিস ফেরেশতাদের বিনতিতে তাচ্ছিল্যের সাথে মুচকি হেসে আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, তুমি ফেরেশতাদের উপর লানত দিও না। আল্লাহ ইবলিসের প্রার্থনা কবুল করলেন। ফেরেশতারা আল্লাহর নির্ধারিত গজব থেকে রক্ষা পেলেন। কিন্তু ইবলিস সমগ্র ফেরেশতাদের জন্য দোয়া করলো বটে, কিন্তু অহংকারবশত নিজের জন্য দোয়া করতে ভুলে গেল। এর কিছুদিন পরে একদিন ইবলিস আরশের একখানা তক্তির উপরে উজ্জ্বল নূরের হরফে লেখা দেখতে পেল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করছি। এই লেখা পাঠ করে ইবলিশ অত্যন্ত বিস্মিত হয়ে আল্লাহর নিকট জিজ্ঞাসা করল, হে মাবুদ, কে সেই দুষ্টু পাপিষ্ঠ শয়তান যার নিকট হতে রক্ষা পাওয়ার জন্য তোমার কাছে প্রার্থনা করার কথা লিখিত রয়েছে? আল্লাহ জবাব দিলেন, তুমি শীঘ্রই তাকে চিনতে পারবে। এক পর্যায়ে আল্লাহ তাআলা মাটি দ্বারা পূর্ণাঙ্গ অবয়বে মানুষ তথা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তাকে জিন তত্ত্বাবধানের শিক্ষা দীক্ষা ও জগতের সকল জ্ঞান দান করলেন। ফলে ফেরেশতাগণ আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব স্বীকার করে তার প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন ও সেজদা করেন। কিন্তু ইবলিশ আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করে। তখন আল্লাহ বলেন, তুই বের হয়ে যা, কারণ তুই অভিশপ্ত, তোর উপর পুনরুত্থান দিবস পর্যন্ত আমার অভিশাপ রইল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ইবলিসের পিতামাতা, জন্ম, শিক্ষালাভ, আসমানে গমন, ফেরেশতাদের কাছ থেকে ইবাদত শিক্ষা এবং কালক্রমে তার ফেরেশতাদের সর্দার হয়ে ওঠার যে গল্প শুনেছি তা হয়তো কাল্পনিক, কিন্তু ইবলিশ যে অত্যন্ত জ্ঞানী, গুণী ও ইবাদতকারী ছিল তাতে কোনো সন্দেহ নেই। তবে এই শ্রেষ্ঠ জ্ঞানী ও ইবাদতকারী কিভাবে আল্লাহর আদেশ অমান্য করে অভিশপ্ত হয়ে গেছে, আল্লাহর রহমত থেকে চিরদিনের জন্য বঞ্চিত হয়ে গেছে, তাতে আমাদের জন্য রয়েছে মহান শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন এ থেকে আমাদের সকলকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুক, আমিন।